এশিয়া কাপ দু হাজার পঁচিশ বাংলাদেশ দলের ফুল স্কোয়াড সব সবকটি ম্যাচে সময়সূচি চলুন তা দেখেন এক নজরে প্রথমে দেখেন ও বাংলাদেশ দলের ফুল স্কোয়াড নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু পারভেস হোসেন নির্মন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকিরা আলি অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স শামিম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দী ফাস্ট বলার নাম্বার নাইন তানজিম হাসান শাকিব ফাস্ট বলার নাম্বার টেন রিষদ হুসেন স্পিন বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার টুয়েলভ মাহিদুল উইকেট কিপার ব্যাটার নাম্বার থার্টি তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার ফোরটি নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটার নাম্বার ফিফটি শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার সিক্সটি নাসুম আহমেদ স্পিন বোলার এখন থেকে নুমেছে সময়সূচি বাংলাদেশ বার্সেস হংকং বাংলাদেশের প্রথম ম্যাচ তারিখ এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় রাত আটটায় বাংলাদেশ বার্সেস শ্রীলঙ্কা বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ তারিখ তেরোয় সেপ্টেম্বর দু সময় রাত আটটায় বাংলার বাসাস আফগানিস্তান বাংলাদেশের তৃতীয় ম্যাচ তারিখ ষোলোই সেপ্টেম্বর দু সময় রাত আটটায় বাংলাদেশ টাইম